হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে ঝড় ওঠা কিছু মানে ঝড় ওঠা কিছু আলোচনা এখন যে সোশ্যাল মিডিয়ায় চলছে। সোশ্যাল মিডিয়া বলতে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম মানে ইউটিউব, মানে ইনস্টাগ্রাম, মানে হচ্ছে ফেসবুক, এই সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে বিশাল একটা ঝড় উঠেছে সেই নিয়ে কিছু ছোট্ট কথা বলতে চলে এসেছি। জানি না আমার এই ছোট মুখে সেই বড় বড় কথাগুলো তোমাদের শুনতে ভালো লাগবে কি না, তার জন্য যদি ভালো না লাগে সেখানে আমার কিছু করার নেই। যদি ভালো না লাগে তাহলে ভিডিওটা তাদেরকে বলবো স্কিপ করে যেতে। আর যারা এর রিপিটেশন যে একটা রিপ্লাই ভিডিও, যার যেটা খুশি সে সেটা করতে পারো, এটা গণতান্ত্রিক সমাজ, তোমাদের সকলের প্রত্যেকের সমান অধিকার আছে, তোমরা তোমাদের গণতান্ত্রিক সমাজে নিজেদের মতামত পোষণ করো। সো এখানে আমার কোনো হাত নেই, আমিও এই সমাজেরই একটা পার্ট। সো আমি যে ভিডিওটা বানাচ্ছি সেই ভিডিওটাতে বানানোতে আমার হাত আছে, আর কমেন্ট বক্সে তোমাদের মতামত জানানোরও তোমাদের হাত আছে। অবশ্যই তোমরা ভালোও বলতে পারো, খারাপ বলতে পারো, সেটা তোমাদের ওপর নির্ভর করছে। কারণ মানুষের ধর্মই হলো এটা যে আমরা মানুষেরা একে অপরেরকে জাজ করতে লেগে যাই, এই এটা করছে সে খারাপ, ও ওটা করছে সেটা ভালো করছে মানে আরও খারাপ, ও নিশ্চয়ই এইভাবে করছে, ও ওইভাবে করছে। কেন ভাই, কেন এত জাজ, কেন এত জাজ? আগে নিজেকে দেখো। কারুর দিকে আঙুল তুলতে গেলে নিজের দিকে তিনটে আঙুলও থাকে, ঠিক আছে? সো কাউকে জাজ করা তোমার কোনো অধিকার নেই যে সে কি করছে, কেন করছে, কেন এটা করছে না, কেন ওটা করছে না। কারণ তোমাদের মতে কোনো পৃথিবী প্ল্যানেটটা ঘুরছে না, ঠিক আছে? পৃথিবীতে আমরা যে আছি, আমাদের যে আমরা নিজেরা নিজেরা একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলেছি এবং সেই সমাজ ব্যবস্থায় যেসব নিয়ম আছে সেগুলো নিজেদের মতনই গড়ছি, ভাঙছি। যখন আমাদের যেটা মনে হচ্ছে সেটা আমরা করছি, আবার যখন সেটা মনে হচ্ছে না এটা একটুখানি বদলানো উচিত, সেটা বদলাচ্ছে, ঠিক আছে? সো যাই হোক, এগুলো করা উচিত না, কাউকে জাজ করা উচিত না। কারণ কাউকে জাজ করতে গেলে আগে তোমাকে নিজেকে পারফেক্ট হতে হবে। আর এই দুনিয়াতে, এই সমাজে, এই দুনিয়াতে কেউ, পৃথিবীর কোনাতেও যদি একজন কেউ থাকে, কেউ পুরোপুরি পারফেক্ট হয় না। সবার মধ্যেই ভালো খারাপ নিয়ে একটা মানুষ তৈরি হয়। কারণ আমরা ভগবান হয়ে যাইনি যে আমরা কিছু ভুল করব না, আমরা সব কিছু ঠিকঠাক করছি, একদম পারফেক্ট করছি, আমাদের লাইফ পারফেক্ট। আমরা মানুষ, আমরা ভুল করছি, ভুল থেকে শিখছি, আবার ভুল করছি, ভুল থেকে শিখছি। এইভাবে শিখতে শিখতেই আমাদের জীবন অর্ধেক পার হয়ে যায়। এইটা ভেবে যে আমরা মানে শেষ বয়সে আমরা ভাবি যে আমরা এতদিনে যা যা করেছি কতটা ঠিক কতটা ভুল, এটাই শেষ বয়সে আমরা ভাবি, ঠিক আছে? আলটিমেটলি দেখতে গেলে আমরা অনেক প্রচুর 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 ভুল করি এবং ভুল থেকেই আমরা কিছু শিখি। ভগবান আমাদেরকে এইভাবেই তৈরি করেছে এবং আমরা এত সব কিছু সমাজে নিয়ম ব্যবস্থা নিজেরা তৈরি করেছি, ভগবান তো শুধু মানুষ তৈরি করেছে। সো যাই হোক, এটা একটা আলাদা প্রসঙ্গ, যাই হোক না কেন, যে বিষয়টা নিয়ে ঝড় উঠেছে, তোমরা এখন ভাবছো আমি এতগুলো কথা বলছি, কি বিষয় নিয়ে ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেটা কেন বলছি না, অবশ্যই সেটাও বলবো। তার আগে তোমরা এখানে আমি কিছু ক্লিপস দিচ্ছি যেটা নিয়ে ঝড় উঠেছে, সেই ক্লিপসটা একটুখানি দেখে নাও। দেখে নিলে বুঝতে পারবে যে কি বিষয় নিয়ে ঝড়টা অ্যাকচুয়ালি করছি। সেই ভিডিও ক্লিপটা তোমরা দেখে নিলে। এখানে সুদীপাদিকে নিয়ে ঝড় উঠেছে। হ্যাঁ, সুদীপাদিকে নিয়ে ঝড় উঠেছে মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সুদীপা মুখার্জির কথা বলছি। সুদীপা মুখার্জি, সুদীপা চট্টোপাধ্যায়, যে যে নামেই চেনো না কেন, সুদীপা চট্টোপাধ্যায়। তো সুদীপাদি যে আমাদের এপার ওপারের বাংলা বা এপার ওপার রাঁধুনির যে সিরিজটা করেছে, আমি 2-3টে এপিসোড দেখেছি। আমার মনে হয় না যে আমরা যদি ধর্মীয় প্রসঙ্গে আসি, যে ধর্মীয়ভাবে হিন্দুরা গরুর মাংস খেতে পারবে না বা হিন্দুরা কোনো রকম মানে বিশাল বিশাল আকারের যে প্রাণী আছে সেগুলো খেতে পারবে না, ভাই তাহলে তুমি মুরগি কেন খাচ্ছ? তাহলে আমরা খাসির মাংস কেন খাচ্ছি, তাই না? আমরা মাছ মেরে কেন খাচ্ছি? হিসাব মতন দেখতে গেলে যারা উচ্চবংশীয় ব্রাহ্মণ তারা কিন্তু মাছ, মাংস, ডিম এই তিনটে থেকে বিরত থাকবে, ফুল শাকাহারি তাদের খেতে হবে। তো আমরা ব্রাহ্মণরা কি সেগুলো মেনে চলছি? আমরা হিন্দু ব্রাহ্মণরা কি সেগুলো মেনে চলি? চলি না। আমরা কিন্তু আমাদের জিভের স্বাদ অনুযায়ী আমরা খাসির মাংস খাচ্ছি, আমরা মুরগির মাংস খাচ্ছি, মুরগির ডিম খাচ্ছি, হাঁসের ডিম খাচ্ছি, হাঁসের মাংস খাচ্ছি, অনেকে তো কচ্ছপের মাংসও খায়, অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের মাছ খায়, ঠিক আছে? সো আমরা যখন এত কিছু মানছি না, কে কি খাচ্ছে, কে কি রান্না করছে, ভাই একটা 5 স্টার হোটেলে যখন তুমি মানে যারা ওই মানুষটাকে জাজ করছো, একটা 5 স্টার হোটেলে তোমরা যখন খেতে যাও তখন কি তোমরা সেখানে কিচেনে ঢুকে দেখতে যাও যে আমাদের ওই গরুর মাংসটা রান্না করে দিচ্ছে? বা অনেক মুসলিম রয়েছে, অনেক অন্য ধর্মের মানুষ রয়েছে যারা গরুর মাংস খাচ্ছ, যারা শুকরের মাংস খাচ্ছ, যারা বিভিন্ন ধরনের মাংস বা মাছ খেয়ে যাচ্ছ, ঠিক আছে? অনেকেই আছে 5 স্টার হোটেলে যাই আমরা, 3 স্টার হোটেলে যাই, ঠিক আছে? সো সেখানে আমরা কিন্তু কিচেনে ঢুকে দেখতে যাই না যে যে মানুষটা, যে শেফটা সেটা রান্না করে তোমাকে একটা মানে সার্ভ করাচ্ছে, সার্ভিস দিচ্ছে, সেই মানুষটা হিন্দু, মুসলিম না শিখ, জৈন ধর্মের অবলম্বী, আমরা কিন্তু সেটা দেখতে চাই না। আমরা জাস্ট প্রেজেন্টেশনটা দেখি, যে সার্ভ করছে সেই সার্ভিং বোলের প্রেজেন্টেশন দেখি। প্রেজেন্টেশন দেখে আমাদের খাবার ইচ্ছেটা আরও বেশি করে জেগে ওঠে এবং সেটাতে আমরা খাবারটা খেয়ে তৃপ্ত অনুভব করি। আমাদের দেহ, আমাদের জিভ, আমাদের মাইন্ড তৃপ্তি অনুভব করে, ব্যাস এটাই। এর বাইরে আর আমরা কিছুই দেখি না। তাহলে আজকে যখন আমরা ওই দিক থেকে দেখতে গেলে আমরা যখন এটা করছি, আমরা সেই খাবারটাকে জাজ করছি না, সেই কে রান্না করছে সেই মানুষটাকে জাজ করছি না। হতেই পারে যে একজন মুসলিম 5 স্টার হোটেলে বা 3 স্টার হোটেলে খেতে গেছে, সেখানে যে গরুর মাংসটা অর্ডার দিয়েছে, যে গরুর মাংসটা রেসিপিটা বানিয়ে তোমাদেরকে সার্ভ করছে, হতেই পারে সেই মানুষটা হয়তো হিন্দু। তো তার দিকে তো আমরা জাজ করার জন্য আঙুল তুলছি না। সো কেন আমরা আরেকটা মানুষকে আমরা কেন এতবার অ্যাটাক করছি, তাই না? তো বেসিক্যালি দেখতে গেলে ভগবানের কিচ্ছু যায় আসে না, আমরা কি খাচ্ছি, আমরা কি পড়ছি, আমরা তাকে কি অনুষ্ঠান আড়ম্বর করে তার উৎসব পালন করছি, ভগবানের কিচ্ছু যায় আসে না। ভগবান শুধু বলেছে ভক্তি ভরে মন দিয়ে শুধু একবার তাকে ডাকতে। যদি আমরা সারা দিনে এই যে আমরা পাপ পুণ্যের হিসাব করি, এ এত পাপ করেছে, ও অত পাপ করেছে, ও অত পুণ্য করেছে, তো এই হয়েছে, এগুলো সব বুলশিট, ঠিক আছে? এগুলো আদৌ কিচ্ছু না, এগুলো সব বুলশিট, আর কিচ্ছু না। ভগবান বলেছে, শ্রীরামকৃষ্ণর কথা অনুযায়ী আমি বলছি উদাহরণ দিয়ে, শ্রীরামকৃষ্ণ পরমহংস দেবও মাংস খেতেন, মাছ খেতেন, ঠিক আছে? তাহলে কি আমরা তাকে মানছি না? তার দীক্ষায় আমরা রামকৃষ্ণ মিশনে গিয়ে দীক্ষিত হচ্ছি না? তার পথ, তার মতামত অনুসরণ করছি না? অবশ্যই করছি। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এটাই বলেছেন, ভগবানের কিচ্ছু যায় আসে না, তুমি কি খাচ্ছ, তুমি কি পড়ছো, তুমি কি তাকে দেখাচ্ছ, তুমি কি তার হয়ে কতটা করছো, ভগবানের এইসবে কিচ্ছু আসে যায় না। ভগবান শুধু তোমাকে বলেছে সারা দিনে যদি তুমি একবারও মন থেকে, একদম মন থেকে একবারও করজোড়ে তার নাম নাও, তাহলে তুমি যদি যে ঠাকুরকেই মানো না কেন তার নাম নিচ্ছ, মানে নারায়ণের নাম নিতে পারো বা মহাদেবের নাম নিতে পারো বা মা কালীর নাম নিতে পারো, যার যেটাকে তুমি মানো তার নাম তুমি নিচ্ছ, তাহলে কিসের পাপ পুণ্য? তার নাম নেওয়া মানে পাপ পুণ্যের এই সমস্ত চক্র থেকে আমরা মুক্ত হয়ে যাচ্ছি, ঠিক আছে? সো কাউকে জাজ করার আগে আমার মনে হয় হাজারবার নিজের বিষয়টা একটুখানি মন দিয়ে এক মিনিট হলেও চোখ বন্ধ করে ভেবে নেবে যে তুমি সারাদিনে কী কী করছো। হ্যাঁ, জাস্ট because of তুমি সেলিব্রিটি নও বলে তোমার দিকে কেউ আঙুল তুলে দেখাচ্ছে না, তোমার হেডলাইন সাথে সাথে তোমার খবরের কাগজ বা আনন্দবাজার পত্রিকায় হেডলাইনে বেরিয়ে যাচ্ছে না, তার মানে এটা না যে তুমি ঠিক বা আমি ঠিক, ঠিক আছে? সো যাই হোক, ছোটো মুখে অনেক বড় কথা বলে নিলাম, তার জন্য ক্ষমা মার্জনা করে মানে চেয়ে নিচ্ছি, তোমরা ক্ষমা মার্জনা করে দিও। সো যাই হোক, আমার ভিডিওটা যদি কিছুটা হলেও ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দেবে। তবে এত কিছু নিয়ে মানুষটাকে কাউন্টার করো না, কারণ দেখো, কারণ হচ্ছে উনি একজন অ্যাজ আ আমাদের বাংলাকে রিপ্রেজেন্ট করতে গেছিলেন, ঠিক আছে? সো সেখানে আর ওখানে যিনি আর কি রান্না করছিলেন তিনি মানে মুসলিম ধর্মের অবলম্বী। আমাদের সর্বধর্ম সমন্বয়কে শ্রী পরমহংসদেবও সর্বধর্ম সমন্বয় করেছিলেন, কারণ সর্বধর্মের তার কাছে সে রেসপেক্ট দিতে বলেছিলেন। যদি আমরা পরমহংসদেব শ্রী রামকৃষ্ণের কথা অনুযায়ী অনেকে চলি, তো সেখানেও দেখতে পারবো যে তিনি কিন্তু সব ধর্মকে সমান চোখেই দেখতে বলেছিলেন, কেউ কিন্তু আলাদা না। ভগবান মানুষকে বানিয়েছে, মানুষ বানিয়েছে নিয়ম, আচার অনুষ্ঠান, জাতি, ধর্ম এবং সমাজ ব্যবস্থা সব মানুষের সৃষ্টি। মানুষ এই এত কিছু সৃষ্টি করেছে যে ও খারাপ ও ভালো, ভাই আমরা কে জাজ করার জন্য? আমরা কেউ নই, ঠিক আছে? সো জাজ করার আগে কাউকে যখন জাজ করছো তখন নিজেকে আগে দেখো যে তুমি কতটা ঠিক, তুমি কতটা ভুল। আর যাই হোক, সুদীপাদি তো আমাদের বাংলাকে রিপ্রেজেন্ট করতে গেছিলো, সেখানে গিয়ে তারা কি রান্না করছে যদি দুটো কমেন্ট করেও থাকে, সেখানে আমার মনে হয় না সেখানে এত কিছু কথা বলার কোনো রাইট আমাদের রয়েছে। সবার অধিকার আছে সবার লাইফটা নিজের মতন করে নিজের ইচ্ছায় বাঁচার, তো সেখানে এত কিছু কথা বলার কারুরই কোনো অধিকার নেই। এইটাকে একটা কন্টেন্ট বানিয়ে এত কিছু করার কোনো প্রয়োজন হয় না, শুধুমাত্র ভিউজের জন্য। সো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আশা করছি এই কথাগুলো তোমরা শুনে অ্যাটলিস্ট তোমরা ভিডিও বানাতেও পারো, নাও বানাতে পারো, তাতে আমার কিছু যায় আসে না। যদি বানাও তাহলে আমারই ভালো, যদি না বানাও তাও আমার ভালো হবে।
তো আমি মনে করি সব খারাপের পেছনেই কোথাও না কোথাও ভালোই লুকিয়ে থাকে। তো খারাপ ভালো বলে কিছু হয় না, যা হয় ভালোই হয়, এটা ভগবানের কথা। সো যাই হোক, আমরা মানুষ, আমি মানুষের মতনই থাকবো। ভগবান হওয়ার চেষ্টা আমি তো অন্তত করতে চাই না, তো তোমরাও হয়েও না, এটাই বলবো। টাটা, অনেক বকবক করে ফেললাম, চলো টাটা।